দেখেন, দেরি করবেন না, দেরি করলে কিস কিস করবো। সবাই দেখেন, আমার হাতে কোনো মিষ্টি কিন্তু নাই। আই ওস্তাদ, মিষ্টি দিয়ে দাও। এই দেখেন। আচ্ছা ভাই, পানির অপর নাম কি কেউ জানেন?
জীবন।
পানির অপর নাম কি কাকা? জীবন, জীবন, এই তো ঠিকই কইছেন। পানির অপর নাম জীবন, আর এক নাম মরণ। আচ্ছা, এই জিনিসটার নাম কি জানেন? এটা এইভাবে আছে, এটা আছে এখন কফি। কি কেউ কয় দুয়ার, আগে যে কফির তেল, কেরাসিন তেল দিয়ে বাতি জ্বালাইছে, ঠিক না? এখন আর কফির দিন শেষ। এখন এবার করলাম, এখন কি হইলো? চুঙ্গা হয়ে গেল। এরা কেউ কয় তেলের ঠুস, কেউ কয় চুঙ্গা। আচ্ছা, পানি পড়ে না? আমি এখন ফু দিব, এই পানি আর পড়বো না, খেলা হবো না। ফু, এই দেখো, যা পানি পড়িস না। আচ্ছা, কোন পানি কেন পড়ে?
নিচে ছেড়ে দাও নাকি তো?
হ্যাঁ, ছাইরা দিলে তো পানি পড়বই। ভালো বুদ্ধি, দেখছেন ভাই, নিচে ছাইরা দেন। এই দেখেন, এটা আসলে দেখলাম আপনাদের মাথার ব্রেন ঠিক আছে নাকি। এই দেখেন কিভাবে পানিটা খায়। আরিয়া, পানিটা আস্তে আস্তে খাইবেন, ঠিক আছে? পানি খাওয়ার সময় কি আর কি করা লাগে না, কি করা লাগে না? কেউ হাসাবেন না, কেউ হাসি ঠাট্টা করবেন না। হ্যাঁ করেন, বলছেন এটা কিন্তু অরিজিনাল টিউবওয়েলের পানি। কিসের পানি? হ্যাঁ করো আরিয়া, হ্যাঁ খাও, কামিনী কাম দেখাও, এলা বেশি করে খাও, চালু করে খাও। পানি খাইবা না, খালি মদ মদ খাইবো, বুঝছেন? আর বিড়ি খাইবো, দুধ খাইবো না। এই দেখেন, সাবাস, কেবা লাগছে? আর আল্লাহ আছে, খাইবেন না, ফালাইয়া দেবো, ফালাইয়া দিলাম। দাঁড়ান, দুই পাও সমান করেন।
ভিটামিন বাইর করবেন।
এই যে পানি খাইলেন, বিস্কুট খাইলেন, ভালো লাগছে না? এখন যদি পানি না বাইর করি, বিস্কুট না বাইর করি, আপনার 21 দিন আগামাতা হবো না। দুই পাও সমান করেন। 21 দিন আগামাতা না করলে কি বাঁচবো? পেট পাঁচটা মরবো না কোন? তাহলে আমি বাইর করি। কোন বাইর করেন?
বাইর করেন।
পানি বাইর করেন।
পানি বাইর।
দুই পাও সমান রাখেন। এর মধ্যে কি পানি আছে? দুই পাও সমান করেন। আয় হারিয়া, পানি বাইর। এটা আমাদের পানির মেশিন। ও পানি বাইর হও।
পানি বাইর হও।
ভাই, গানে লাগে বাজনা, ম্যাজিকে লাগে তালি, তাই যাদের হাত খালি একটা তালি দেন তো ভাই, সবাই মিলে একটা তালি মেরালে উৎসাহ করেন। বাইর হও, বাইর হও, বাইর হও, বাইর হও, হারিয়া পানি বাইর হইয়া যা। এই দেখেন, দেখছেন? এই আবার হদ্দ মুইতে আলা দিছেন নাই, মুইতেন না, ওদিক ঘোরেন, এই যে এদিক ঘোরেন। হ্যাঁ, তাহলে হামু দেন।
হামু দেন, হামু দেন।
ব্যাগে নিব।
আর এটা আমাদের বাংলার টিউবওয়েল, পানির টিউবওয়েল। ও পানি বাইরাও। এই যে আচ্ছা কল যদি না ঠাসেন পানি আসবো কন। এই যে টিউবওয়েল। হারিয়া হারিয়া বাইর বাইর বাইর। এই গান নরম রাখো, শক্ত করো না, তাহলে টিউবওয়েলে টাটা ভেঙে দেবো। এই দেখেন, দেখেন কিভাবে পিচ দেওয়া পানি বাইর হয়। সোজা হন, রাগ করবেন না। রাগ করছেন? আপনার কান দেন। এই যে দেখেন, যা বাইর হয়ে যা। একটা তালি দেন তো, একটা তালি দেন। এটা হলো সুইচ, লক্ষ্য রাখেন। এবার দেখলেন পানি খায়া পানি বাইর করছি। এবার দেখেন কিভাবে মিষ্টি বাইর হয়। হাত টান করেন। আপনি কি ভয় পাইছেন?
না।
দিশা পাইছেন?
না।
টের পাবেন না। হাত টান করেন। আপনার হাতের মধ্যে কোনো টাকা পয়সা আছে? বলেন ওস্তাদ।
উস্তাদ।
উস্তা না মিয়া, উস্তা কনকে? হাত টান করেন। দেখছেন কি কয়? আমি কই ওস্তাদে কয় উস্তা, বেয়াদবি করে। কন ওস্তাদ,
উস্তাদ, টাকা বানান, মিষ্টি খাব।
টাকা বানান, মিষ্টি খাবো। এইভাবে টান করেন। সবাই দেখেন ছেলেটার হাতে কোনো টাকা নাই, আমার হাতেও নাই। এই দেখেন কিভাবে খালি হাতে টাকা হয়। দেখেন, দেই ওস্তাদ টাকা দিয়ে দাও। বাংলাদেশ সরকার টাকা বানায় বছরে একবার, আর আমরা হলো ভোদাই সরকার, টাকা বানাই দিনের মধ্যে 4-5 বার। বানাইতে পারি, খাইতে পারি না। এইভাবে টান করে। তাহলে আপনার হাতে কি কোনো টাকা আছে? সবাই দেখেন নাই, আমার হাতেও নাই। এবার দেখেন আমার পকেট থেকে আমি কিছু টাকা বাইর করলাম। দেখেন এই টাকা কোনো ভাই কোনো দাদা কেউ চিনতে পারেন নাকি? দেখেন, সাবাস ইসমি আজম, বাইর হয়ে যা। এই নেন। সত্যর মতো ধর্ম নাই, মিথ্যার মতো পাপ নাই। সত্য বলবা, মিথ্যা বলবা না। এটা কি দিলাম? এটাকে বলা হয় স্টিকারের কাগজ। কি দিলাম? সাদা কাগজ। একটা ফু দেন। কি কয়া ফু দিলেন? বিসমিল্লাহ গন দেন ফু, এর উপরে দেন। আপনি কি মন্ত্র পারেন?
না।
কন চুদুর বুদুর not বেলকি,
চুদুর মুদুর not.
not বেলকি, ফু দেন। এটা হলে কাগজ টেয়া বানানো মন্ত্র। ধরেন, কাউ জানে শিখান না। এওতালি চ, চৌতালি ভ, চ ব ব। কাগজ তুই টাকা হয়ে যা। দাঁড়ান, কথা কন, কাগজ টাকা হইছে না? হয় নাই না? এটা তালি দেন তো দেখি। এই যে এখন এভাবে একটা ম্যাজিক করবে।
আয় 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 হারিয়া জায়গায় কাগজ চলে যা বুঝেন। আচ্ছা, এখন কি আমার হাতে কাগজ আছে? এগুলা কি কাগজ? না না, এগুলা হচ্ছে ডলার। কি ডলার, টাকা হয়ে গেছে।
ডলার?
এদিকে আসেন, এলা টাকাগুলো আপনাদের মাঝে খুলে খুলে বাইর করে বাইর করে দেখাই। বসেন, দেখেন কেউ চিনতে পারেন নাকি। হাত টান করেন। এক লোক কি কয় দেখছেন? কয় আমি জানি আর ভিতরে মানে কাগজ আছে, আপনারা খুলে দেখেন তাহলে আমরা বিশ্বাস করব। তাহলে এলা খুলে দেখাই। আর কাকা আর লাইকে বসছেন, কোনো ভয় নাই, ম্যাজিক দেখেন, কোনো দাবি নাই। পকেট সাবধান, মোবাইলটা সাবধানে রাখবেন। দুই পাঞ্জাবে আলা লোক একসঙ্গে খাড়া হইবেন না, নাকি কন? তাহলে কিন্তু ক্ষতি, এই একটা দুর্ঘটনা হইতে পারে। এই দেখেন, হাই রে টাকা রে, দেখছেন? এটা কিন্তু জাল নোট না, অনেকে কয় জাল টেয়া বানাইছে। আচ্ছা, জাল টেয়া বানাইলে আমাকে কি কেউ ছাড়বেন? পুলিশে দিবেন না আগে? এই দেখেন, ফু দেন। এটা টাকা না ডলার?
ডলার।
এটা আমেরিকা নাম শুনেন নাই? এটা আমেরিকা রাষ্ট্রের $100। এটা একটার দাম 9,000, দুইটার দাম 18,000। এই 18,000, হ্যাঁ 9 9 18। কিন্তু ব্যাংকে গেলে এটা কাগজ হয়ে যাবো। 5 মিনিট মেয়াদ, কয় মিনিট? ফু দেও। এবার এই টাকা উপরে ঢেল দেবো, বাংলাদেশি 1000 টাকা এই জায়গায় পড়বো। তাহলে খেলা কে হবো?
ভালো।
বানামু। আচ্ছা, উপরে কি টাকা আছে? আছে নাই? দেখেন, দাঁড়ান। পরশুদিন বানাইছি, এক লোক কি কয় জানেন? কয় আপনি উপরে টাকা ঝুলে রাখছিলেন আগে। এই দেখেন, উপরে কিন্তু টাকা রাখা সম্ভব না। ছোট ভাইরা ধরো তো দেখি। না না, তুমি ধরো, এদিকে আসো। তুমি স্টুডেন্ট না, তোমাকে দিয়ে খেলা দেখানো আমার ঠিক হবো না, নাকি গন? বসেন। ও আমি জানি।
জানি।
কি জানেন? ফাজলামি করেন খালি এবি না, দেখছেন কিছুই জানে না, খালি খাইবার জানে। হাত টান করেন। ও দর্শক ভাই, আপনারা দেখেন এই বিদেশি টাকাকে আমি কিভাবে বাংলাদেশি টাকা বানাই।
ভাই আপনারা দেখেন দেশি টাকাকে দেশি টাকা বানাই।
বানান পারবেন না, আমি শিখিয়ে দিই। এভাবে ধরেন, কথা কন, কয় টাকা আছে? 100 টাকা আছে না? এখন 1000 টাকা নোট হবে বাংলাদেশি। এলা সবাই দুই পাও সমান করে রাখেন, আমি খেলাটা দেখাই। দেখেন, আদবে আউলিয়া বেদবে শয়তান। তবে এই টাকা বানাইছি আমি কাগজ দিয়ে, হ্যাঁ, আপনাদের চোখের সামনেই। এবার আমি যে বাংলাদেশি টাকা বানামু, এটা আমার এই যে মেশিন। ভাই, আপনার হাতে কি টাকা আছে? এলার মধ্যে হাত দিয়ে দেখেন তোর মধ্যে টাকা আছে না?
আছে কিছু? আসলে নাই, থাকলে বাইরে তো না গন। দাঁড়ান, অনেকে কয় ব্যাগের মধ্যে আগে বানি টাকা দিয়া থুম, আসলে মিথ্যা কথা, ব্যাগ খালি, টাকা নাই। হাত টান করো, দুই পা সমান করো। এখন আমি 1 2 3 কমো, কি কমো? এই টাকার মধ্যে দিবেন, দিয়া কইবেন 1000 টাকা নোট। কয় হাজার? তাই হবো, ঠিক আছে। আবার জানি প্যাচ লাগাও না, হাত টান করেন। 1 2 3। ওস্তাদ 1000 টাকার নোট দিয়া দাও, দাও টাকার মধ্যে দাও, ওই ডলার দাও। কখন দিছেন? দিছেন এর মধ্যে? আমি কিন্তু দেখি নাই, আপনারা দেখছেন? বড় ভাই ভিডিও করছেন না, তাহলে তো ভিডিওতে আছেই। আচ্ছা, কয় টাকা নোট দিছে? 100 টাকা দিছে না বিদেশি? এবার এখানে 1000 টাকা নোট পড়বে, কেউ জানি থাবা মারেন না। ধরেন, এই মানুষ সবাই এখানে চলে আসেন যাদের টাকার দরকার। এই দেখেন 1000 টাকা নোট পড়ল, বাইর 1000 টাকা। কি বাবা পরে নাই টাকা এনে? তোমাকে আমি দুষ্টামি করবে কইছি? হ্যাঁ, আমি তোমাকে কইছি 1 2 3 কমু, টাকার মধ্যে দিবা, দিয়া কবে 1000 কয় হাজার? তাই হবো। দুই পাও সমান করো। এবার আমার টাকা দরকার, খালি দুষ্টামি করে। 1 2 3 দেও, টাকা দেও। ওই যে ডলার কোনে দিছেন? তার মধ্যে দিছেন 1000। তো কো একটাও তো নাই। দেখছেন অবস্থা? হাত টান করেন। 1000 টাকা তো দূরের কথা, চালানি নাই, খুদেন। এই টাকা কই গেছে, কোথায় গেছে আপনি জানেন? আপনার পকেটে আছে, দেখেন। সাবাস, বাইর হয়ে যা। দেখেন কোনে যায়, কোন থেকে বাইর হয়, লক্ষ্য রাখেন। এরই নাম ম্যাজিক, ধরতে পারলে টেজিক। নাই দেখি, এই ওরা কি নিয়ে এসে নেন, ওরা অন্য জিনিস বসেন, ভুল হয়ে গেছে, আসলে নাই। হাত টান করেন, কোন আমার কাছে নাই। আচ্ছা, এবার যদি এর কাছ থেকে বাইর হয় তাহলে কি হবো? খেলা ভালো হবো না ভালো হবো? খালি দুষ্টামি করেন। এদিকে আসেন, হাত টান করেন, কোন টাকা বাইর করেন? হাত দিয়া বাই করবো না আপনি নাক দিয়া বাই করবো? হাত দিয়া ফু দেন। সবাই দেখেন, আর হাতে টাকা নাই, আমার হাতের মধ্যে কোনো টাকা নাই। আই ওস্তাদ, টাকা দিয়া দাও। আচ্ছা, এর মধ্যে আমি কি দিলাম? আছে না ভাই? দেখেন তো কোনো কবিতর আছে? টাকা আছে? কি আছে? বালু মাটি। এই মাটিতে একটা ফু দাও। এই যে আপনি ফু দিলেন, কিছু হইছে? এবার আমি এক খণ্ড মন্ত্র কয়া এই মাটির ফু দিমু, এটা পুরা ছাই হবে, ছাই দেওয়া টাকা হয়ে যাবে, দুইটা মিষ্টি তৈরি হবে। তাহলে খেলা হবে না ভাই? এই মিষ্টি সবাই খাবেন, কোনো ক্ষতি হবো না। হাত টান করো। হারিয়া মির্চি না, মির্চি না মিয়া, মিষ্টি। আপনি মির্চি খাওয়ার বয়স আছে? এই দেখেন, কও আগুন জ্বলে যাও, গরম গরম টাকা মিষ্টি হও। আইগা বসেন। অগ্নি মানে আগুন, বাতাস মানে বান। এই পৃথিবীতে আছে ভাইয়া 365 জোড়া বান, তার মধ্যে একটা বান এই কাগজে চালানি হবে, এই বানের নাম অগ্নিবান। তাই খেলার টাইমে যারা এখানে আছেন ছোট বড়।